একটা নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শিখাচ্ছেন যে তোমার আগামীর কাজ যেন ফ্রুটফুল হয়, এটা যেন মকবুল হয়, এই জন্য সবসময় আল্লাহর উপর সোপর্দ করে তুমি তোমার কাজের সিদ্ধান্ত দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর উপর ভরসা করা এবং ভবিষ্যতের সকল কাজের সাথে ইনশাআল্লাহ বলা, এইটাও আসহাবে কাহাফ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য শিখিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। খবরদার, তুমি এটা বলে ফেলো না, মুখের কথা হিসাবে বলো না কালকে আমি এটা করব। আল্লাহ বলছেন তবে বলো ইনশাআল্লাহ, যদি রব্বুল আলামিন চান তবে আমার দ্বারা এটা সম্ভব। বান্দা যখন তুমি নিজে নিজে সিদ্ধান্ত নিয়া মনে করে এই কাজ আমি করেই ফেলবো, আল্লাহ রাব্বুল আলামিন যদি না চান দুনিয়ার কারো এটা করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ বলছেন তোমার আগামী সিদ্ধান্তে রবকে কখনো ভুলে যেও না। যদি ভবিষ্যতে কিছু করতে চাও, ভালো প্ল্যান থাকে, আল্লাহকে সম্পৃক্ত করে বলো ইনশাআল্লাহ। বান্দা যখন ইনশাআল্লাহ বলে, রব্বুল আলামিন ওই বান্দার জন্য কল্যাণ হলে ওই কাজ বান্দার নসিবে লিখে দেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমাদের ভবিষ্যৎ, আমাদের আগামীর কথা, এই কথাগুলির সাথে ইসলামী পরিভাষা আমাদেরকে যুক্ত করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের জেনারেশনে এই একটা বিরাট বড় আমাদের জন্য আনন্দের বার্তা যে আমরা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ এইগুলার সাথে আমাদের অনেক মানুষ জড়িত হয়েছে। এই কথাগুলা বলার কারণে এখন বাংলাদেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর ইসলাম অপছন্দকারী, তাদেরও এইটা ভাল লাগে না। এই জন্য মাঝে মাঝেই তারা এইগুলা কথাতে খোঁচাখুচি মারে। আছে না ভাই? তাদের একটু জ্বলে। আপনি ইসলাম যারা পছন্দ করেন এদেরকে যত জ্বলাতে পারবেন, বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন তত খুশি। দায়িত্বই হচ্ছে আমাদের এদেরকে জ্বলানো, কি এদেরকে জ্বালানো। আমাদের দায়িত্ব হচ্ছে এদেরকে জ্বলানো। আপনি যত জ্বলাতে পারবেন এরা তত খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তত খুশি হবেন। আপনি বুঝবেন ওরা কেন জ্বলছে। আল্লাহর কথা শুনে জ্বলে কে? আল্লাহ রসুল বলছেন যেই জায়গাতে আল্লাহু আকবার বলা হয় ওখানে যদি শয়তান থাকে তাহলে শয়তান পশ্চাৎ দেশ দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পালায়। তাহলে শয়তান ছাড়া তো আল্লাহর নাম নিলে অন্য কারো জ্বলার কথা নয়। এখন আপনি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ বললে যাদের জ্বলে বুঝতে হবে এরা মানব শয়তান, ঠিক কি না? এখন মানব শয়তানকে তো আমার জ্বলানোর দায়িত্ব, আমার তো উপায় নেই, আমাকে এই যে জ্বলাতেই হবে একে। এই জন্য বলবো বুঝে সুঝে এইগুলা বেশি বেশি করে বলার চেষ্টা করবেন, যে কোনো ভবিষ্যৎ কথা ইনশাআল্লাহ।
যে কোনো আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত রানিং কথা আলহামদুলিল্লাহ। কোন একটা সুন্দর বাচ্চা দেখছেন, কোন একটা ভালো জিনিস দেখছেন, সাথে সাথে বলবেন মাশাআল্লাহ, সাথে সাথে বলবেন তাবারাকাল্লাহ। তাবারাকাল্লাহ বলে হবে কি, ওই ছেলেটা ওই বিষয়টার ক্ষতি হবে না। একটা বাগান দেখতে গেছেন আপনি, একটা আম বাগান, সুবহানাল্লাহ এত আম, আপনি বলি এত আম মাশাআল্লাহ, না এইটুকু নয়, ওই মাশাআল্লাহর সাথে তাবারাকাল্লাহ বলবেন, যাতে ওই আমার আম বাগানি ভাইয়ের ওই বাগানে চোখ না লাগে, কোনো ক্ষতি না হয়। একটা সুন্দর বাচ্চা দেখছেন, বাপরে বাপ এত সুন্দর, না এটা আমার কথা হবে না, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বাচ্চাটা সুন্দর, আল্লাহ তাকে হেদায়েতের উপর রাখুন, আল্লাহ তাকে ভালো মানুষ বানান। এই কথাগুলি আমাদের অনর্গল চলবে। কারেন্ট চলে গেছে কি বলবেন? ওয়া, এলাকা সবাই, তাই না ভাই? একদম। কারেন্ট গেছে কি বলবেন? ইন্না লিল্লাহ। এরপর আপনি যা বলেন বলেন, আমাদের সবগুলো হা করে গ্রামে চিল্লা ওঠে, আবার কারেন্ট আসছে ওয়া করে। এইটা তো আমাদের পরিভাষা নয় প্রিয় ভাইয়েরা, এগুলো আমাদেরকে শুধরায় নিতে হবে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা টেলিফোন করি, টেলিফোনে হ্যালো বলেন, হ্যালো বলা আপনার জন্য নাজায়েজ নয়, কিন্তু আমরা একটু হ্যালোটা পরে বলবো। আমরা ফোন করেই আগে আসসালামু আলাইকুম, তারপরে আমরা হ্যালো বলি। যদি উত্তর নিল নিল, না নিলে সমস্যা নাই, বুঝবো যে ধরলো না, কেটে গেল। কিন্তু হ্যালো আসসালামু আলাইকুম না, আসসালামু ক্বাবলাল কালাম, এই হিসাবে আগে সালাম পরে হ্যালো। পারবো ইনশাআল্লাহ? এটা আমরা অভ্যাসের মধ্যে করে ফেলবো ইনশাআল্লাহ। এই চর্চাটা আমাদের বৃদ্ধি করতে হবে, আর সুন্দর করে যেখানে যা বলা লাগবে তাই বলতে হবে। মুরব্বীকে জিজ্ঞাসা করলাম ঈদের পরে অনেক দিন পর দেখা, কেমন আছে? বলছি ইনশাআল্লাহ ভালো আছে। ইনশাআল্লাহ আবার কেমনে ভালো থাকে ভাই? ইনশাআল্লাহ তো ভবিষ্যতের কথা, আমাদের এই এলোমেলো জিনিস কবে আমরা ঠিক করবো? এখানে আলহামদুলিল্লাহ বলা লাগবে, উনি না বলে এই জায়গায় ইনশাআল্লাহ বলে ফেলতেছেন আপনি। যাই হোক, ভুল বললেও তাও আল্লাহর নাম বলছে, অন্তত বলার চেষ্টা তো করছে না, শুধরাতে হবে আমাদেরকে প্রিয় ভাইরা। তাহলে আল্লাহর উপর ভরসা করা, ভবিষ্যৎ সকল কাজে ইনশাআল্লাহ বলা, এটা ইমানদারের অন্যতম একটা চরিত্র হবে। পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, এরপরে 5 নম্বর, চারটা বলছি না, 5 নম্বর এবার শোনেন প্রিয় ভাইরা, সেটা হচ্ছে মানুষ চেষ্টা করবে কিন্তু ভুলে যাবে, হেদায়েতের উপরে থাকতে চাবে, ভুল হয়ে যাবে, মানুষ বিস্মৃতি পরায়ণ হয়ে যাবে। আল্লাহ এবার শিখাচ্ছেন যে বান্দা, আল্লাহর উপর তাওয়াক্কুল করছো, আল্লাহর অভিভাবক বানাইছো, হালাল মালের জন্য চেষ্টা করছো, ভবিষ্যৎ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করছো। এখন আমি তোমাদেরকে বলছি যে তোমরা তো ভুলে যাও, আল্লাহর দিক থেকে সরে যাও, এটা যেন ভুলে না যাও, এটা যেন খোঁচায় খোঁচায় রিমাইন্ডার দিয়ে দিয়া তোমাকে আবার রাস্তা মতো গাইড করে করে সে তুলে নিয়ে আসে। এটার জন্য আমি রব্বুল আলামিন তোমাদেরকে একটা বুদ্ধি শিখাই দিচ্ছি। আল্লাহ বলছেন মনে না থাকা, ভুলে যাওয়া, অন্তরের রোগ, এই তিনটার সমাধান আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহ বলছেন, যখন আপনি ভুলে যান তখন আপনার পালনকর্তার কথা স্মরণ করেন, বলুন আশা করি আমার পালনকর্তা আমাকে এর চাইতেও নিকটতম সত্যের পথ দেখায় দিবে। ভাষা বোঝেন নাই, ভাষা বোঝেন নাই, হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করেন। ওয়াজকুর রব্বাকা ইযা নাসিত, আপনি যখন ভুলে গেছেন, ভুলে যাচ্ছেন, স্মরণে রাখতে পারছেন না, আল্লাহ থেকে গাফেল হয়ে যাচ্ছেন, এই ভুলা এরকম না, অমুকের নাম মনে নাই, তুমুকে কয় টাকা ধার দিছিলাম মনে নাই, এইটা নয়, বরং আল্লাহর দিক থেকে আপনি ভুলে যাচ্ছেন, হেদায়েতের উপর চলতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। আপনি এখান থেকে যখন ভুলে যাচ্ছেন, আল্লাহ বলছেন ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিত, আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। ওয়াকুল আসা ইয়াহদিয়ানি রাব্বি লিয়াকরাবা মিন হাদা রাশাদা। আল্লাহ বলছেন, আর বান্দা, তুমি আল্লাহর কাছে এটা আশা করো, রব আমি ভুলছি তো বলছি, একবারে তোমাকে বলি নাই, যেহেতু তোমার নাম স্মরণ করে ফেলছি, নিশ্চয় আগে যত হেদায়েতের নিকটবর্তী ছিলাম, আল্লাহ আমার জন্য আরো শর্টকাট একটা রাস্তা বের করে এই ভোলা অংশটুকুকে আল্লাহ গ্যাপ পূরণ করায় আরো অধিক আল্লাহর হেদায়েতের কাছে আমাকে করে দিবে। একই রাস্তা, এখান থেকে আপনি যদি রওনা দিতে চান, গুলিস্তান আমি যাব, এখান থেকে বেরিয়ে চলে যাবেন, যাওয়ার পরে কালচির রাস্তাতে 12 নম্বর দিয়ে এয়ারপোর্ট রোড দিয়ে সোজা আপনি যেতে পারবেন। আরেকটা যদি এদিক দিয়ে যান, মাজার রোড দিয়ে পার হয়ে 1 নম্বর দিয়ে গাবতলী হয়ে যেতে পারবেন। আরেকটা যদি মনে করেন এত ভংচমার দরকার নাই, আমি রাস্তা চিনি, 10 নম্বর দিয়ে সোজা বেরোলে আগারগাঁও পার হয়ে আমি গুলিস্তানের দিকে চলে যাব। রাস্তা তিনটাই, কোনোটাই যেতে লাগবে 3 ঘন্টা, কোনোটাই 2 ঘন্টা, কোনোটাই 40 মিনিট। আল্লাহ বলছেন কোন রাস্তায় 40 মিনিটে পৌঁছানো যায় এইটা তো আমি জানি না আল্লাহ, কিন্তু আমি কিছু সময় রাস্তা যেহেতু ভুলেছিলাম, এখন হেদায়েতের দাবি তোমার কাছে নিয়ে আসছি। এখন সবচেয়ে কম সময়ে ওরা আমার থেকে 2 ঘন্টা আগে বের হয়েছে আমার লেট রাস্তায়, কিন্তু আমি 2 ঘন্টার রাস্তাটা 40 মিনিটে পার করে তোমার কাছে চলে যেতে চাই। আল্লাহ বলছেন বান্দা যখন আল্লাহর কাছে বলবে ওয়াকুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা, আল্লাহ আমাকে শর্টকাটে হেদায়েতের রাস্তায় পৌঁছায় দাও। এই বান্দার নসিবে তখন এটা হবে যখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। সুবহানাল্লাহ, আল্লাহ স্মরণ লাগবে আপনার, এটা জিকির। এই জিকির ছাড়া আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শর্টকাটের হেদায়েতের রাস্তা পাবেন না। অনেকেই বলে জিকির, এই জিকিরের ফজিলত কি, জিকিরের দাম কি, জিকিরের প্রয়োজন কি? যে বলবে জিকিরের প্রয়োজন কি, আপনি তাকে বলবেন যে সূরা কাহাফের 24 নম্বর আয়াত পড়ে দেখো, আল্লাহর জিকির বান্দাকে শর্টকাটে হেদায়েতের রাস্তায় জান্নাতে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ।
অনেকে স্মৃতিশক্তি দুর্বল, আমাদের কাছে বলে যে হুজুর পড়লে মনে থাকে না, অমুক তমুক মনে থাকে না, বয়স হয়ে গেছে, অ্যালজাইমার, নানান ধরনের রোগ। এই আয়াত কারিমার আলোকে আমাদের সালাফরা বলছেন, কেউ যদি চারটা কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তার স্মৃতিশক্তিকে তরতাজা রাখবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে মুখের জিকির করতে হবে। মুখের জিকির মানে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাড়ি থেকে বের হচ্ছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। পোশাক পরছেন, বিসমিল্লাহ বলে পোশাক পরছেন, ওয়াশরুমে ঢুকছেন, বের হচ্ছেন, আপনার আয়ত্তে যত জিকির এইগুলা মুখে জারি রাখা। দুই নম্বরে মধু খাওয়া, মধুটা চেটে চেটে খাওয়া। আমরা অনেক সময় চামচ দিয়ে তুলে খাই না, মধু হাতের মধ্যে ঢালবেন, হাতের মধ্যে থেকে নিয়ে জিহ্বায় চেটে খাবেন। তিন নম্বর, আপনি কাঁচা খেজুর পাওয়া কঠিন যদিও, রুতা, এটা হচ্ছে ব্রেনের জন্য টনিক, ডাইরেক্ট ব্রেনে হিট করে একদম, এই সুগারটা ডাইরেক্ট ব্রেনে আঘাত করে। এইটা হচ্ছে যদি পাই আমরা, না হলে আমরা তাজা খেজুর, এই খেজুরটা সকালবেলা খাওয়া। নবীজি বলছেন কেউ যদি সকালবেলা 7টা খেজুর খায় তাহলে তার সারা দিনের জন্য তার শরীরের মধ্যে কোনো বিষক্রিয়া কিচ্ছু আক্রমণ করতে পারবে না। এত বরকত। এখন 7টা না সহ্য হলে আপনি একটা খান, কিন্তু আপনি একটা খেজুর খান। আর চতুর্থত, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে একটুখানি কোরআন তেলাওয়াত করে, একটু মুখস্থ দুই চারটা সূরাও পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির স্মরণ শক্তিকে শার্প বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি এক নম্বর জিকির, দুই নম্বরে মধু খাওয়া, কালোজিরা যদি পারেন একটু কালোজিরা সিড, কালোজিরার তেল, কালোজিরার ভর্তা বাচ্চা কাচ্চাকে এটা খাওয়ানোর জন্য অভ্যস্ত করবেন। আমাদের ফ্যামিলিতে এটার কালচার আছে, রসুন, একটুখানি হালকা কাঁচামরিচ, একটু হালকা একটু আদা তাওয়ার মধ্যে দিয়ে এরপরে বেটে আরে অর্ধেক ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যায়। এটার সাথে সাথে পুষ্টি, সাথে সাথে অন্য ওষুধের জন্য কাজ, নিজের শরীরের অ্যান্টিবডি তৈরি করা, অনেক উপকারের মধ্যে রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। এরপরে যেটা বললাম যে আপনি মেহেরবানি করে একটুখানি খেজুর খাওয়ার জন্য অভ্যস্ত হন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ফজরের পরে একটু তেলাওয়াত করেন। আর ডাক্তাররা একটা পরামর্শ দেয়, আমি বলতে পারবো না ভালো, ডিমের সাদা অংশটা, যে সকল বাচ্চারা একদমই ব্রেনে কাজ করে না, ডিমের কুসুম বেশি বেশি খাওয়ালে তার জন্য অনেক সময় কঠিন হয়ে যেতে পারে, পেটের লোড নিতে পারে না, ডিমের সাদা অংশটা সাথে খাওয়ানো। এইটা যদি কেউ করে আর আল্লাহর কাছে বলে যে আল্লাহ তোমার দেওয়া কোরআনের শিফার বর্ণনা অনুযায়ী, তোমার রসুলের জানানো পদ্ধতি অনুযায়ী আমি একটু চেষ্টা করলাম, বাকিটুকু তুমি আমার জন্য সহজ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ব্রেন বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কত আজে বাজে জিনিস বাচ্চাদেরকে খাওয়ায়, কিন্তু এখানে হাত তুলে বলেন তো যে প্রত্যেকদিন এনশিওর করছি আমার বাচ্চা যেন প্রত্যেকদিন ডেলি একটা খেজুর খায়।
আমরা খাওয়াই না। কত জিনিস খায়, এই খাচ্ছে সে খাচ্ছে, দোকানে গেলে এই কিনতে কিনতে অবস্থাই খারাপ। আপনি আপনার টেবিলে বাদাম, আপনার টেবিলের মধ্যে খেজুর, আপনার টেবিলের মধ্যে ভালো জিনিসগুলা স্বচ্ছ একটা বয়ামে দেখতে যেন ভালো লাগে। অনেক সময় দেখলেও কিছু খেতে মন চায়। জিনিসপত্র নিয়ে রান্নাঘরের কোণার মধ্যে রাখছেন, কে নামাবে, কে তুলবে, কখন খাবে। আর একটু হাতের কাছে সুন্দর করে পড়ার টেবিলে বাচ্চা কিসমিস দিয়ে একটা ছোট্ট বয়াম বানাই দিছেন, চার পাঁচটা খেজুর সুন্দর করে সাজাই দিয়ে ওখানে রেখে দিছেন, একটু ছোট ছোট বাদাম দিয়ে রেখে দিছেন, যে খেলতে খেলতে দু একটা জিনিস মুখে খেয়ে নিল। আর আল্লাহকে স্মরণ করো বাবা, বের হওয়ার দোয়াটা পড়ছো বাবা, জুতা পরাটার দোয়া পড়ছো, তুমি কি জামা পরার দোয়াটা শিখে গেছো? আলহামদুলিল্লাহ কাসানি হাদা মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, ছোট্ট একটু দোয়া শিখে ফেলছে। এই বাথরুমের মধ্যে ধাম করে ঢুকে গেলি, এই বাথরুমে দোয়া পড়ছিস, ও ভিতরে যাও চিন্তা করবে পরে ঢুকি না, কিন্তু এরপর একটা ঠিক করে ফেলো। বাথরুমের ভিতরে একটু লিখে রেখে দেন গুফরান, এক ছোট্ট করে উপর দিয়ে টেপ লাগায় রাখছেন বাংলাতে লিখে, বের হওয়ার সময় এইটা পরে বের হতে হয়। খাবার টেবিলের নিচে খাবার টেবিলের দোয়াটা লিখে রেখে দেন যে আমি এই খাবারটা খাচ্ছি, এইটার জন্য আমার কি দোয়া। এইগুলা আমাদের জন্য রক্ষা কবচ। বান্দা যখন এইগুলা করে, আল্লাহ বলছেন আল্লাহ তার হেদায়েতের জন্য রাস্তা সংক্ষিপ্ত করে দেন। সুবহানাল্লাহ। এটার অনেক ব্যাখ্যা আছে, আর ব্যাখ্যা করলাম না। হেদায়েতের রাস্তা সংক্ষিপ্ত কেমনে হয়? হেদায়েতের রাস্তা সংক্ষিপ্ত এমনি হয়, আপনার চলার পথে শত্রুদেরকে আপনি যত দ্রুত মেরে ফেলতে পারবেন, যত কম রাখতে পারবেন, আপনার যাওয়া তত সহজ হবে। যেই রাস্তার ভাঙ্গা কম, আপনি স্পিড 100 100 চালাচ্ছেন, আর যেই রাস্তা এক কিলোমিটার পর পর খালি স্পিড ব্রেকার, আপনার গাড়ি যতই গতি থাক খালি থামাতে আর থামাতে, তুলতে আর তুলতে অবস্থা খারাপ, ঠিক কিনা? এখন এই যে আমাদের মানব শত্রু, সে আমার বাথরুমে ঢুকতে আমাকে গাফেল বানাতে চায়, আমার খাওয়ার সময় আমাকে গাফেল বানাতে চায়, পড়ার সময় গাফেল বানাতে চায়, আল্লাহ থেকে আমাকে দূরে সরায় রাখতে চায়। আমি জুতা পরলেও আল্লাহর নাম নেই, বাথরুমে ঢুকলেও আল্লাহর নাম নেই, খেতেও আল্লাহর নাম নেই, খাওয়ার শেষেও আল্লাহর নাম নেই, পড়লেও আল্লাহর নাম নেই, বের হলে আল্লাহর নাম নেই। আমি আমার স্ত্রীর সাথে যখন শারীরিক সম্পর্ক করি তখনও আল্লাহর নাম নেই। ও তো মরতে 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 রাস্তায় কোনো স্পিড ব্রেকারই নাই, আল্লাহ হেদায়েতের রাস্তা এমনি সহজ করবে। ফিল, আমি এই জন্য বলি না মাঝে মাঝে ফিল ফ্রম your heart, এইগুলো অনুভব করার বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, এরপরে দুনিয়া এবং আখিরাতে যা যা নিয়ামতের কথা বললাম, এই যে আল্লাহর স্মরণে থাকা, ইমানের উপরে চলা, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে টিকে থাকা, এইগুলো সব কিছু আল্লাহ একটা বিষয়ের সাথে নেসবত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়া আখিরাতের কল্যাণ যদি পেতে চাও, আল্লাহর প্রিয় বান্দাদের সহবতে থাকা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে সব আছে, সহবত নাই।
খেয়াল করে দেখেন, সব আছে, আমাদের সহবত নাই। আমাদের যাদের সাথে সহবত আছে এইগুলা আল্লাহ রাব্বুল আলামিনের থেকে আমাদেরকে শুধু দূরেই সরায় দেয়। বলে তোমার বন্ধুকে, বলে বন্ধু যার মধ্যে চারটা গুণ আছে সে তোমার বন্ধু। যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যার কাছে বসলে তোমার জ্ঞান বৃদ্ধি পায়, যার কাছে গেলে আল্লাহর গাফলতি থেকে তোমার দূরে চলে যেতে মন চায়। 4 নম্বর, যার বিচ্ছেদে তোমার মনের মধ্যে ব্যথা লাগে, মনে হয় কেন আরেকটু থাকতে পারলাম না। এই টান যদি চারটা তোমার সাথে থাকে সে তোমার বন্ধু। বিবেচনা করে দেখেন, মানুষের কথা বাদ দিলাম, আমার কাছেই আপনার আসলে এই ফিলিংস হয় কিনা, যে ওনাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, ওনার কাছে গেলে আল্লাহর বিরোধিতার থেকে মনে দূরে চলে যায়, এই লোকের আচার আচরণ এত ভালো, এই লোকের যে আমল আখলাক। 3 নম্বর, এই মানুষটার থেকে যখন আমি দূরে চলে যাই আমার অন্তরের মধ্যে ব্যথা হয়, আর তার কাছে গেলে আমার জ্ঞান বৃদ্ধি পায়। এই উদ্দেশ্যে আমরা বন্ধুত্ব খুঁজতে গেলে আমাদের বন্ধু বলে দুনিয়ায় কেউ নাই বললেই চলে। রাগ করতেছেন আপনারা ভাই? মন খারাপ করতেছেন? বাস্তবতা এটা প্রিয় ভাইরা, বাস্তবতা একদম। আমাদের বন্ধুত্ব নিরে বলে চিল করার জন্য যাচ্ছি, চিল বন্ধুর সাথে বলতেছে একাই বিড়ি খেতে ভাল লাগে না ভাই, তো আয় একটু দুই টান দিয়ে তুই উঠে যাস, এই জন্য বিড়ি খাওয়ার জন্য ডাক দিছে। আছে না ভাই এরকম? আছে, আছে ভাই, আছে। যত আজারা কাজ, যত অন্যায় কাজ, খারাপ কাজ, বাজে কাজ, এইগুলা আমরা বন্ধুত্বের মধ্যে নিয়েছি। অথচ আল্লাহ নবী বলছেন আল মারউ আলা দীনি খলিলিহি, মানুষ তার বন্ধুত্বের ধর্মে প্রভাবিত হয়, বন্ধুত্বের ধর্মে প্রভাবিত হয় মানুষ। যে মানুষ তার বন্ধুকে আপনি কেমন দেখতেছেন এটার উপরে সে চলে। আমাদের দেখবেন সমাজে যত বখাটেপনা, এগুলো বেশিরভাগ আরেক বন্ধুত্বটা দেখে। গরিব মানুষের ছেলে, বুঝলাম একজন অনেক টাকা পয়সা অনেক স্ট্যাটাস, ওর চলাফেরা না হয় একরকম হলো, বুঝলাম বকে গেছে, কিন্তু এই ছেলেটা আমরা আমাদের ভাষায় বললে কষ্ট নেই, ফকিন্নির বেটা, তুমি বেটা ফকিন্নির বেটা, তোমার বাপ চেয়ে নিয়ে আসে তোমাকে কষ্ট করে চালায়। লোকে বলে না ফকিন্নির বেটা, ও বড় লোকের ওটার সাথে তাল দিয়ে ভাব নিচ্ছে। কারণ কি, সে তার এই কালচারের সাথে সে প্রভাবিত হয়ে গেছে। সে দেখছে যে আমার কিছু তাক বানা থাক, কিন্তু সে চলে এরকম করে, আমি চলতে পারি না। তার প্যান্টের দাম 5000 টাকা কাটা আছে, আমারটা 200 হোক, কিন্তু ব্লেড তো 2 টাকার আছে, আমি তো কাটতে পারি। ওর 5000 কোম্পানি কেটে দিছে, আর ওরটা 200 টাকা 2 টাকার ব্লেড দিয়ে নিজে কাটছে, এক হওয়ার চেষ্টা করছে। এই জন্য আমি বলি, বর্তমান যে কালচারের দিকে আমাদের যুবকেরা যাচ্ছে, এটা হচ্ছে বস্তা পচা। আজ থেকে 20 বছর আগে গাবতলীর 8 নম্বর 7 নম্বর বাসের ড্রাইভার হেল্পারদের কালচার। হুজুর আপনি ড্রাইভার হেল্পারকে পছন্দ করেন না? ওরা মানুষ না? না রে ভাই, আমাদের এলাকায় ফেরিওয়ালারা যায়। ও আপারা বোনেরা, আপনাদের পুরাতন জামা কাপড় বদল করে হাড়ি বাতিল নিতে পারেন।
উপর থেকে বলছে দাঁড়াও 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 দাঁড়াও, আমার বেটার দুটো প্যান্ট আছে। ওই লোক নিচে আসছে, আসার পরে দেখে ওই ক্রিকেট খেলে খেলে পরে পরে এই কোমরে এইগুলো সব ফাইটে গেছে জিন্সের প্যান্ট, ওই দুটা দিয়ে ছোট্ট একটা চায়ের হাঁড়ি দিছে, মহিলা খুশি, ওইটা নিয়ে গাবতলির হাটের সামনে ওখানে বসাইছে ওরা ভ্যানের উপরে, পাঁচজন মিলে বিক্রি করতেছে, বাচ্চা লন খালি শার্ট, দেখা লন খালি শার্ট, 60 টাকা দিয়ে। এখন যে হেল্পার সারাদিন বেচারে 100 টাকা কামাই করে, ও কি ওই ইয়েলো থেকে যায়, আরমানি থেকে যায় 2500 টাকার প্যান্ট কিনবে? ওই 60 টাকার প্যান্ট কিনছে, কিনে ধুয়ে টুয়ে ওটার গেছে কোমর ফাটে, ওটার গেছে হাঁটু ফাটে, ওটাই হয়েছে ওর জন্য স্টাইল। আর আমার কিছু সুসভ্য শিক্ষিত টাকা পয়সাওয়ালা এত তার রুচি নিম্ন হয়েছে যে ও নিজের প্যান্ট কিনে নিয়ে এসে নিজের এখানে ফাটায়, আবার টিভির মধ্যে প্রোগ্রাম করে, ওই জায়গায় বসে থাকে। নির্লজ্জ, বেহায়া, আনকালচার, আনসোশ্যাল, এর থেকে নিম্ন রুচির কোন যুবক হতে পারে না যে ফাটা প্যান্ট পরে ঘোরাফেরা করে। তোমার লজ্জা করা উচিত যে এই পোশাক বাথরুমে আমরা পড়তে লজ্জা পাই, হাফ প্যান্ট বাথরুমেও পরি না আমরা, আর তুমি হাফ প্যান্ট পরে বাইরে ঘোরো, তোমার হায়া চলে গেছে, তুমি আপডেট হও নাই, তুমি ওই গাবতলির ড্রাইভার হেল্পারদের মতো ব্যাকডেট হয়েছো, 50 বছর পিছাইছো, ঠিক কিনা? কোথায় তুমি স্মার্টনেসের সংজ্ঞা নিয়ে আসছো? Those are the smart people who follow Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. নবীকে ফলো না করলে তুমি কিসের স্মার্ট? কে তোমাকে এই ডেফিনেশন শিখাইছে স্মার্টনেসের? স্মার্টনেসের ডেফিনেশন দিছে the complete code of human life, Islam. Islam যেটা স্মার্ট বলছে ওটাই স্মার্ট। আপনি নিজে একটা ম্যানুয়াল বানাইছেন এই ক্যামেরা চালানোর, ক্যাননের ক্যামেরা, ম্যাক্সিমাম এরা ক্যানন চালায়। আপনি নিজে একটা ম্যানুয়াল বানাইছেন যে না, শাটার স্পিড বাড়ানোর জন্য চা করে যাবে ধরে রাখতে হবে, তারপরে হচ্ছে অন বাটনে তিনবার চাপ দিলে ছবি উঠবে, লিখে একজনকে দিছেন। ও যতই চাপ দেখ যাতে কোনোটা কাজ করে, বলে বললেই হবে নাকি আমি ইংরেজিতে লিখছি, কম্পিউটারে লিখছি, আমি লিখছি। আর বলে বেকুব সুশার, ক্যামেরা যে বানাইছে সে জানে এটা কেমনে চালানো, ওই গাইডলাইনে আমার ফলো করা লাগবে। লাল বাতিতে লালের ওই জায়গায় চাপ দিলে বন্ধ হয়, আর তুমি বলছো অন হয়, বললে হবে, বলতে বললে হবে না কেন, আমি বললেও তো কিছু হয়। এটা বললে পাগলামো বলবেন না, পাগলামো বলবেন না। ওই পাগল আমরা সবাই, হিসাব করে দেখেন, ওই পাগল আমরা সবাই। আল্লাহ দিল গাইডলাইন, আল্লাহ দিল ম্যানুয়াল, আল্লাহ দিল নিয়ম, আপনি বলছেন না আমারটা এরকম করে চলে, ওরে বলে পাগল, আর আপনি কি? আমার বিখ্যাত গল্প আপনাদের মনে নেই, মুসনা পাগলা, জানেন? কুমিল্লার মুসনা পাগলা সারাদিন বোতল কুড়ায়, কি কুড়ায়? খালি বোতল। কেউ একজন পেপসি খাচ্ছে, কেউ একজন কিছু খাচ্ছে, মুখের কাছে তাকায়, বলছে খাবি না বোতল দে। আরে এর জ্বালাই তাড়াতাড়ি খাওয়া লাগবে। লোকজন চিন্তা করছি এত বোতলের আকর্ষণ, এর এত কুমিল্লা রাখা যাবে না। বলছে তুই ঢাকা যা। কেন? ঢাকায় রাস্তাঘাটে বোতল আর বোতল, কত বোতল লাগবে, তুই কুমিল্লার বোতল নিয়ে কি করবি? একদিন সত্যি সত্যি পামপট্টি গিলে ওর কাছে যা বোতল ছিল সব লুঙ্গির মধ্যে বাইন্ধে কান্দের মধ্যে নিয়ে কুমিল্লা টু ঢাকা, আসসালামু আলাইকুম, আমি আর কুমিল্লায় নাই, আমি ঢাকায় রওনা হচ্ছে এখন। লোকজন বলছে যাক বাঁচলাম বাবা, এই বোতল পাগলা কুমিল্লা থেকে গেছে। সারাদিন হাঁটে একদম যখন সন্ধ্যার আগ আগ মুহূর্তে মুখ চোখ লাল, দাউদকান্দি ব্রিজ পর্যন্ত পাগলা চলে আসছে। আসে তাকায় দেখে সূর্য ডুবে যায়। তখন ঘাড়ের থেকে বস্তা নামায় কুমিল্লা দাউদকান্দি ব্রিজের কোনায় দাগ দিছে, দিয়া ভালো করে বসায় চিহ্ন করে আবার কান্দের মধ্যে নিয়ে কুমিল্লার উদ্দেশ্যে হাঁটা। ফজরে আগ দেখতে কুমিল্লায় যেত কায়েত হয়ে পড়ে আসে লোকজন। সকালবেলা দেখে আরে গতকালকে চলে গেল মনে করলাম, আবার ফেরত আসছে, গুতায় গাতায় উঠাইছে, এই তোর না ঢাকা চলে যাওয়ার কথা, তুই আবার চলে আসছি। বলে বেশি কথা বলিস না, রেস্ট নিচ্ছি এখন, যা করা লাগবে একদিনের কাজ করে আসছি। বলছে কি করে আসছিস ভাই? বলে আমি তো ঢাকা রওনা দিয়েছিলাম, যাওয়ার পরে দাউদকান্দি ব্রিজ পর্যন্ত দেখলাম সন্ধ্যা, আজকে পৌঁছাতে পারবো না, দাগ দিয়ে আসছি ওই জায়গায় কোন পর্যন্ত গেছি, আগামীকালকে সকালে ওখান থেকে আবার ঢাকায় রওনা দেবো। বুঝে থাকলে বলেন, ওই ব্যক্তি যদি পরের দিন এসে আবার মনে করে যে ওখান থেকে ঢাকা যাবে, ও কি আমার পর্যন্ত এই তরিকা যদি করে ঢাকা পৌঁছাবে? ঢাকা পৌঁছাবে? যারা আমরা মনে করতেছি পাগল, আপনি আমি হিসাব মিলান, জুম্মার নামাজে মুসল্লির অভাব নাই, জুমায় আগে আগে আসেন, কথা বলেন না, মাসাল হাসা কাকর নড়াবেন না, আল্লাহ আপনাকে সোয়াব দিবেন, আল্লাহ কদমে কদমে আপনার জন্য গুনাহ মাফ করে দিবেন। আসরের সময় এই মুসল্লি আর মসজিদে আসে না, তা আপনি জুম্মা পরে জান্নাতের দিকে কত দূর আগালেন, আর আসর বাদ দিয়ে আপনি জাহান্নামের দিকে কত দূর গেলেন। মুসনাকে পাগল মনে হয়, আসল পাগল তো আমরা প্রত্যেকে, ঠিক কি না? মিলান হিসাব। আল্লাহর হুকুমে ওয়াজ শুনে সুবহানাল্লাহ বললেন, নিজের বউ বেপর্দায় চলে, নিজের বাড়িকে ঠিক করতে পারলেন না, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই সবগুলো মিলে আড্ডা মারে, উনি এত বড় দাঁড়িয়ে রেখে হাজী সাহেব উমরা থেকে আসছে, মেয়ের জন্য আমার একটা বোরখাও কিনে আনছে, একদিন জানি পড়তে পারে, আব্বা আনছে এটা, এই জন্য আজকে পড়ছি। It is a dress, others dress. আপনি কত দূর জান্নাতের দিকে আগাইছেন আর কত দূর জাহান্নামের দিকে আগাইছেন। মুসনাকে পাগল বলেন, মুসনা ভালো পাগলা দুনিয়ার, আর আমরা হচ্ছে টাউট পাগলা, আল্লাহর সাথেও টাউট আমি করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য এই যে মানুষ, এই মানুষটা কেমনে ট্র্যাকে থাকবে, কেমনে ঠিক রাস্তায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়া আখিরাতের কল্যাণ পেতে চাইলে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে সোহবতে থাকতে হবে, জিকিরে থাকতে হবে। রব্বুল আলামিন বলছেন ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আপনি আপনার অন্তরটাকে ওই মানুষগুলোর সাথে জুড়ায় দেন যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিকির করে, সকাল সন্ধ্যা সালাতে থাকে, নামাজ কালাম বাদ দেয় না। তার সকালটাও আল্লাহর সাথে, সন্ধ্যাটাও আল্লাহর সাথে, আপনার সম্পর্ক তার সাথে হবে। আর যেই মানুষগুলো এর সাথে সাথে দুনিয়ার সাথেও সম্পৃক্ত, আল্লাহর সাথে দুনিয়া চাইতে তার বাধা নাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এই মানুষের সাথেও আপনার সম্পর্ক থাকবে। তবে রসুলকে বলা হচ্ছে, যেই মানুষগুলো ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, অন্তরের মধ্যে আল্লাহ নাই, রসুল নাই, অন্তরটা ফেরোসাস, কেবলমাত্র আইওয়াস দিন পালন করে, মুসলমানদের সাথে সমাজে চলাফেরা করে, কিন্তু অন্তরের মধ্যে কোনো ইসলাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়াত্তাবা হাওয়া, খেয়াল খুশির জিন্দেগি যাপন করে, এই মানুষের সাথে ইমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে না। নামাজ নাই, কালাম নাই, ঈদের নামাজ আছে, রোজা ঠিক মতো রাখে না, ঈদের শপিং ঠিকঠাক মতো করে, আল্লাহ রাব্বুল আলামিন মানে, কিন্তু মরার পরে তার জানাজা করা লাগে, এরকম লোক আছে না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, এই মানুষের সাথে তোমার কখনো বন্ধুত্ব হতে পারে না। ইমানদারের সহবত হবে সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করে যে। সকাল সন্ধ্যা মানে কি? সার্বক্ষণিক তার লাইফ স্টাইলের সাথে ইসলাম আছে, আপনার সাথে তার পছন্দ আছে। আর আমাদের নিয়ম যে বেশি ইসলাম পালন করে আমরা বলি, তারা আমাদের কাছে খারাপ লাগে। কেন? এই মোল্লা মুন্সির সাথে ঘোরাফেরা, হুজুর হুজুর মার কেন, মানুষ কি বলবে, ব্যাকডেটেড হবে, দেখা হলেই বলবে আপনার মেয়েটার পর্দা নেই, কত ভাল লাগে না ভাই। এই সমাজ তো বুঝতে হবে আপনাকে, এটা 1450 বছর আগের সমাজ নয়, তাই না? এই সকল আপনাকে কলা কৌশলে একদল আছে আপনাকে সব সময় অগ্রগামী করবে, আপডেট মডার্ন বানাবে আপনাকে। আল্লাহ বলছেন এই সকল মডার্নের সাথে ইমানদারের কোনো সম্পর্ক নাই। ইসলামে মডার্ন সে ইসলাম পালন করে যে। অতএব আপনি আজকের থেকে নির্বাচন করেন, আমার এই পদস্খলনের কারণ কি? এত চাওয়ার পরে হেদায়েতে থাকতে পারি না কেন? ভালো মানুষদের সাথে আল্লাহ আল্লাহ রসুলকে যারা মহব্বত করে, এরকম আউলিয়া কেরাম ভালো মানুষজন, তাদের সাথে আমাদের বন্ধুত্ব নাই। কি ভাই আছে? খালি দাড়িওয়ালায় ভালো মানুষ হয় না। দাড়ি এখন একটা ঠকবাজি, ঠকবাজির অনেক জায়গায় প্রজেক্ট বানায় ফেলছে। আল্লাহদেরকে হেদায়েত দান করুক প্রিয় ভাইয়েরা, এটা আমাদের জন্য জরুরি, কিন্তু অনেক জায়গায় ঠকবাজি হয়ে গেছে আমাদের জন্য। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই জন্য প্রিয় ভাইরা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলি, দুটো বিষয় সাথে আপনাদের সাথে বলে রাখি প্রিয় ভাইরা, সেটা হচ্ছে এই যে মুসিবত।